Channel Inani তে দেখছেন এই মুহূর্তে প্রচুর উত্তাল সমুদ্র সৈকত এবং সেই সমুদ্র, উত্তাল সমুদ্রের সৈকতেও মাছ শিকারে যাচ্ছেন জেলেরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বৈরী আবহাওয়ার মধ্যেও জেলেরা কিন্তু থেমে নেই। এই বৈরী আবহাওয়াতে জেলেরা থেমে নেই, জেলেরা মাছ শিকারে সাগরে যাচ্ছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে জেলেরা নৌকাতে জাল তুলছে এবং জাল তোলার পরেই তারা সমুদ্রে রওনা করবেন এবং সেই সাথে কিন্তু সমুদ্র উত্তাল রয়েছে, প্রচণ্ড রেগেছে সমুদ্র সৈকত এবং যেই সাগরের বড় বড় ঢেউ আমরা দেখতে পাচ্ছি, এই উত্তাল সমুদ্রের মধ্যেও জেলেরা মাছ ধরার জন্য সাগরে তারা যাওয়ার প্রস্তুতি এই মুহূর্তে নিচ্ছেন। আমি বৈরী আবহাওয়াতে আপনাদেরকে চ্যানেল Inani তে যুক্ত রেখেছি। আপনারা দেখছেন এই মুহূর্তে প্রচুর উত্তাল রয়েছে সমুদ্র এবং সেই উত্তাল সমুদ্র দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই মুহূর্তে ভিড় করছেন সমুদ্র সৈকতে, এটাও আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকত থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন Inani সমুদ্র সৈকতের এখনকার যে বৃষ্টি ভেজা সমুদ্র সৈকত, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তবে এক পাশে কিন্তু এই যে সুন্দর যেই সাগরে মাছ ধরার বোটগুলো রয়েছে, সেই বোটগুলোতে এরই মধ্যে জেলেরা সাগরে মাছ ধরতে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা সাগরে মাছ ধরতে যাওয়ার জন্য এই মুহূর্তে তারা প্রস্তুতি নিচ্ছেন। এই উত্তাল সমুদ্র সৈকতে তারা মাছ শিকারে যাবেন এবং এই দৃশ্য আমরা সরাসরি আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন বৈরী আবহাওয়ার মধ্যে সমুদ্র কেমন উত্তাল রয়েছে এবং সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ, দৃশ্য, সেটা আপনারা দেখছেন। এবং প্রচণ্ড রেগেছে সমুদ্র সৈকত এবং বাতাস রয়েছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির তীব্রতা এখনো পর্যন্ত রয়েছে এবং থেমে থেমে বৃষ্টি আমরা লক্ষ্য করছি। এরই মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা পা ভিজাচ্ছেন সমুদ্র সৈকতে, ঘুরতে আসছেন এবং বৃষ্টি ভেজা সমুদ্র সৈকতে তারা ঘুরছেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন, বৈরী আবহাওয়ার মধ্যে সমুদ্র সৈকতে মাছ শিকারে যাচ্ছেন এই পাশে জেলেরা। এই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত রেখেছি, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি চ্যানেল Inani-তে Inani সমুদ্র সৈকত থেকে। এই মুহূর্তে Inani সমুদ্র সৈকতের যে পরিবেশ, সেই পরিবেশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রস্তুতি নিচ্ছেন জেলেরা, তারা গভীর সমুদ্রে গিয়ে তারা মাছ শিকার করবেন এবং গভীর সমুদ্রে গিয়ে তারা মাছ শিকারে যাবেন। এই মুহূর্তে গভীর সমুদ্রে মাছ শিকারে যাওয়ার জন্য তারা এই মুহূর্তে প্রস্তুতি তারা নিচ্ছেন। তবে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সমুদ্র সৈকতের যে বালিয়াড়িতে পর্যটকরা ভিড় ভিড় করছেন, পর্যটকরা হাঁটাহাঁটি করছেন, পা ভিজাচ্ছেন নোনা জলে। এই দৃশ্য আপনারা সরাসরি সেখান থেকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো এই মেরিন ড্রাইভ রোডের যে দৃশ্য সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে বর্ষা মৌসুমে মেরিন ড্রাইভ রোডে মোটরসাইকেল নিয়ে যারা মেরিন ড্রাইভ রোড ভ্রমণে আসবেন, তারা সাবধানে গাড়ি চালাবেন এবং মোটরসাইকেল চালাবেন, কারণ বর্ষাকালে মেরিন ড্রাইভ রোডের পিছলা হয়ে থাকে। এবং তারই সাথে আমরা এখন দেখতে পাচ্ছি মেরিন ড্রাইভ রোডের সেনাবাহিনীর কাজ চলমান রয়েছে, সেনাবাহিনী কাজ চালাচ্ছেন এবং সেনাবাহিনী কাজ চালানোর মধ্য দিয়ে মেরিন ড্রাইভে আরও ঝুঁকি বেড়েছে এবং মোটরসাইকেল যারা চলাচল করেন, মেরিন ড্রাইভ রোডে যারা মোটরসাইকেল নিয়ে ভ্রমণে আসেন, তারা সাবধানে মেরিন ড্রাইভ রোড ভ্রমণ করবেন। আমি আপনাদেরকে মেরিন ড্রাইভ রোডেরও এখনকার যে পরিবেশ দৃশ্য সেটাও দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি সমুদ্র সৈকতের যেই এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে পরিবেশ সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে সমুদ্র সৈকতে পর্যটকরা ভিড় করছেন এবং এক পাশে জেলেরা মাছ শিকারে যাচ্ছেন এবং অন্য পাশে পর্যটকরা সমুদ্র সৈকতের বালিয়াড়িতে তারা হাঁটাহাঁটি করছেন, সমুদ্র সৈকতের নোনা জলে তারা পা ভিজাচ্ছেন। সব মিলিয়ে বৃষ্টি ভেজা সমুদ্র সৈকতের এখনকার যেই দৃশ্য পরিবেশ সেটা আপনারা চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমি যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।